বাসাতে যদি নতুন কোনো জিনিস আসে অনেক বেশি ভালো লাগে। আজকে আরও একটা খাট যেটা বানাতে দিছিলাম সেটা হয়ে গেছে, আজকে দিবে। তো শ্বশুর আব্বু যাচ্ছেন নিয়ে আসার জন্য। আসলে তারা বাসার সামনে এসেই ফোন দিছে। Hey everyone, it's me Tania, welcome back to my new video. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, শুরু থেকেই শুরু করা যাক। নতুন কোনো জিনিস আসলে আমার তো অনেক বেশি ভালো লাগে। অনেক দিন হয়েছে দুইটা খাট অর্ডার দিয়ে আসছিলাম। খাট তো বাসায় দিয়ে গেছে কয়েকদিন আগে। এটার ডিজাইনটা একটু ভারী ছিল, যার কারণে তারা একটু টাইম নিচ্ছে বানানোর জন্য। ফাইনালি খাটটা কিন্তু আমাদের বাসায় চলেই আসলো। আর এই ডিজাইনটা তো আমি পছন্দ করেছি, ও যেটা পছন্দ করছে সেটা তার রুমেই আছে। যাই হোক, দুইটা খাটই কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপরে তো আমি এই তো দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। খাটের ভিডিওটা কিন্তু সন্ধ্যার সময় করা ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আগের দিন সন্ধ্যার সময় আর কি করা। যাই হোক, আজকে কিন্তু কি কি রান্না করবো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে ঝাটকা মাছ নিয়ে নিয়েছি। এই ঝাটকা মাছটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা সাগরের ঝাটকা, মেবি এটার অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না, আমি ঝাটকা নামেই চিনি। যাই হোক, এটা কিন্তু সিম দিয়ে ভুনা করলে এত বেশি মজা লাগে। এটা আমি সিম দিয়েই ভুনা করব। এখানে পাতাকপি ভাজি করব, পেঁয়াজ কলি আলু দিয়ে পাতাকপি ভাজি, সাথে থাকবে টমেটো পাতা দিয়ে চচ্চড়ি, গুঁড়া মাছ দিয়ে টমেটোর পাতা আলু দিয়ে চচ্চড়ি। কি নতুন লাগছে রান্নাটা? হ্যাঁ, এটা কিন্তু নতুন একটা রান্না। ভাবলাম আমাদের টমেটো গাছে এত টমেটো পাতা হয়েছে কি আর বলবো। আব্বুকে বললাম, আব্বু দেখি তো টমেটো পাতা খেয়ে, টমেটো যখন খাওয়া যায় পাতাও অবশ্যই খাওয়া যায়। সকাল সকাল তো আব্বু পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসছে, তো আমি ওটা কুচিয়ে নিয়েছি। আসলে আমরা দুইটা রুমই কমপ্লিট করতে পারছি। প্রথম যে রুমটা দেখাইছি ওই রুমে কিন্তু আমার আব্বু আর আম্মু থাকে। রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে, একটা বারান্দা আছে। এরপর তো এই রুমে আমরা থাকি, মানে আমি, আমার মেয়ে, আর যদি আপনাদের ভাইয়া আসে তো আপনাদের ভাইয়া থাকবে। মূলত বলা যায় এটা আমাদের রুম। নিজেদের বাড়ি হলে কি যে একটা শান্তি, তাই না? আপাতত এতটুকুই কমপ্লিট করতে পারছি। আর এই সাইডের জানলাটা এত বেশি ভালো লাগে, এই জানলা থেকে তাকালে দেখা যায় বিশ্ব রোড। আমার অনেক বেশি ভালো লাগে এখানে তাকাইয়ে থাকতে। যখন গাড়ি যায় মনটা অনেক বেশি ভালো লাগে, আর শীতল একটা হাওয়া দেয়, তাতে কিন্তু রোদও আসে মিষ্টি মিষ্টি। সকালবেলা জানলাটা খুলে দিলে মিষ্টি মিষ্টি রোদ আমার খাটের উপরে এসে পড়ে, অনেক বেশি ভালো লাগে। এরপর তো পুরো রুমটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন। এই রুমের সাথে এই ওয়াশরুমটা, এটা আমার ওয়াশরুম। আমার ওয়াশরুমটা অনেক সুন্দর করে আব্বু বানিয়ে দিয়েছে টাইলস দিয়ে। যদিও আব্বু আম্মুর রুমের ওয়াশরুমটা এখনো টাইলস লাগানো হয় নাই, কিন্তু আমি আসবো বলে আমারটাই আগে টাইলস লাগিয়ে দিয়েছে। যাই হোক, এখানে আম্মু চুলাটা জ্বালিয়ে দিয়েছে, আর আম্মু গুঁড়া মাছটাও কেটে নিচ্ছে। আর এইদিকে তো আমি মাছটা ভেজে নিচ্ছি। সব কিছু আমি একেবারে গুছিয়ে নিয়েছি, এখন শুধু একটা একটা করে তরকারি বসিয়ে দিব।
এরপর তো আমি এই সিমটা কষিয়ে নিই। এরপরে আমি এখানে ঝোলের পানি দিয়ে মাছটাও দিয়ে দিব। যেহেতু সামনে শবে বরাত, এর জন্য আব্বু কিছু বাজার করে নিয়ে আসছে। এখানে গরুর মাংস নিয়ে আসছে এক কেজি, আর একটা মুরগি নিয়ে আসছে। আর মুরগি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই আব্বুকে বলতেছিলাম। আর গরুর মাংসটাও অনেক বেশি ভালো হয়েছে, আব্বুকে বলতেছিলাম যে গরুর মাংসটাও ভালো হয়েছে। এরপর তো আমি এগুলো কেটে বেছে ধুয়ে রেখে দেব। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।